প্রিয় বন্ধুরা, আমাদের গ্রামটা কেমন লাগে অবশ্যই জানাবেন। তো অনেকদিন পর হচ্ছে আমিও ঢাকায় ছিলাম, রবিউলও ঢাকায় ছিলেন। আর একটা মজার বিষয় হচ্ছে, আমি যখন ফার্স্ট টাইম ঢাকায় গেছিলাম, আমার মনে হয়েছিল কেমন জানি তাদের কথাগুলো শুনতে কেমন কেমন জানি একটা আনইজি আনইজি লাগে। তারপর আমার একটা জানার কৌতূহল সৃষ্টি হয়েছে যে ঢাকার ভাষাগুলো কেমনে বলে। তো আমি যদি একটু শেয়ার করি, আমি কিছু বুঝি নাই, সেটাকে তারা এভাবে বলে, কিছু বুঝি নাই ক্যা, কি কইবার লাগছে? মিয়া ভাই, ভালা আছেন নি? আচ্ছা রবিউল, তোমার সাথে আমি একটা জিনিস শেয়ার করি, যে আমি যে ঢাকার কথাগুলো বললাম, এগুলো কি অ্যাডজাস্টিং হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ।
মানে মনে হচ্ছে কি আমি ঢাকার, এরকম মনে হচ্ছে নাকি?
হচ্ছে না কোনোদিন। ঢাকা, ওরার কথা বলার ধরন একরকম, আমরা যত চেষ্টা করি না কেন, আমাদের ভাষাটা অবশ্যই বুঝে যাবে, কারণ কথা বলার মধ্যেও কিছু টানা ভিন্ন, বুঝছেন? মানে বুঝে যাবে সবাই, আচ্ছা। আমরা ঢাকার না এটা।
আচ্ছা, তোমার আর কোনো এক্সপিরিয়েন্স আছে? অন্য অন্য কোনো ডিস্ট্রিক্টে গিয়েছিলা? যে নোয়াখালী, বরিশাল?
গিয়েছিলাম, হ্যাঁ, নোয়াখালী গিয়েছিলাম। এখানে বলে যে, হ্যাঁ, আপনি ভালো আছেন নি? হ্যাঁ। আপনি আঁর হতা বুঝতেছেন? মানে এই কথাগুলো বলে।
এরকম বলে না?
হ্যাঁ, হ্যাঁ।
তো প্রিয় দর্শক, আমরা প্রতিনিয়তই মজার মজার ভিডিও আপনাদের সামনে উপস্থিত করার চেষ্টা করব। প্রতিনিয়ত আমাদের সাথে থাকবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, আর বিশেষ করে উৎসাহিত দিবেন, এটাই আপনাদের প্রতি কামনা। তো এই জানিয়ে আজকে এখানে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অল the best, আল্লাহ হাফেজ।